আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি আজ আমরা যে কন্টেন্ট নিয়ে আলোচনা করব মানে যে কন্টেন্টের মন্তব্যগুলো নিয়ে আলোচনা করব সেই কন্টেন্ট হলো তার শিরোনাম ছিল বাসস তার এমডি ও তেলের ড্রাম সমাচার আপনাদের এর মাত্রই কালকে এটা আমি মানে আপ করেছিলাম ইউটিউবে এবং সেখানে আমি যে কথাটা বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের আরোপিত যে বাড়তি শুল্ক যেটা সারা দুনিয়ার বিভিন্ন দেশের উপরে তিনি প্রয়োগ করেছেন সেটার বিষয়ে আমাদের প্রধান উপদেশনাকে চিঠি লিখেছিলেন সাত তারিখে এবং দেখা যাচ্ছে যে নয় তারিখে আমরা খবর পেলাম যে ডোনাল্ড ট্রাম্প সেটা চীন ছাড়া আর সব দেশের উপরে আরোপিত শুল্কটা স্থগিত করেছেন তিন মাসের জন্য তো এটা ডোনাল্ড ট্রাম্প কেন স্থগিত করলেন তার নিজের দেশেও ওইটা নিয়ে অনেক প্রতিবাদ বাদ প্রতিবাদ চলছিল আন্দোলন হচ্ছিল বিক্ষোভ হচ্ছিল এবং ওখানকার শেয়ার বাজারেও খুব ধস নেমেছিল এ সমস্ত কারণেই করলেন নাকি এই যে পঁচাত্তর রাষ্ট্রীয়টা দেশ যে তাদের কাছে অলরেডি যোগাযোগ করেছে তাদের কারো কথাই করলেন নাকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ওনাকে চিঠি লিখেছেন সেটার কারণে করলেন ওই চিঠি উনি অল্প সময় পেয়েছেন কি না সেটাও ক্লিয়ার না আমার কাছে ধরা যাক পেয়েছেন এই কারণেই করলেন নাকি উনি নিজের বুদ্ধি দিয়ে আবার করলেন ওনার নিজের বুদ্ধি দিয়ে উনি অনেক কাজই করেন সেটাই করলেন এটা নিয়ে নানা রকম আলোচনা হতে পারে কিন্তু বাসস্বের এমডি ওনার ফেসবুক স্ট্যাটাসে যে লিখেছেন যে সমস্ত ক্রেডিট উনি দিয়েছেন আসলে ডক্টর ইউনুসকে এবং বলেছেন যে ডক্টর ইউনুস নাকি আমেরিকান পলিটিশিয়ানদের সাইকোলজি খুব ভালো বোঝেন এই জন্য যেটা অন্য অন্য দেশের কেউ নাই উনি পেরেছেন তো এটাকে আমার সন্দেহ হয়েছে যে উনি কি আসলে ডক্টর ইউনুসকে তেল মারছেন এই তেলমার যে সংস্কৃতি আমাদের সাংবাদিকদের মধ্যে ছিল আমি আশঙ্কা করেছিলাম যে সেটা কি আবার ফেরত আসছে এই ছিল আমার মূল কন্টেন্টের বিষয় আমি সংক্ষেপে যেটা বললাম এখন এখানে আমি কী কী ধরনের কমেন্ট পেয়েছি সেগুলো আপনাদের একটু আমি পড়ে শোনা এবং সম্ভাব্য ক্ষেত্রে একটু একটু আলোচনা করার চেষ্টা করি প্রথম যে কমেন্টটা আমি পড়তে যাচ্ছি সেটা লিখেছেন সিনথিয়া হক তিনি লিখেছেন যেভাবেই হোক বাস কামাল ভাই উনি তো চিঠিটা লিখেছেন তিন মাসের জন্য কাকতালীয়ভাবেই হোক আর যেভাবে হোক ডোনাল্ড ট্রাম্প কিন্তু তিন মাসের জন্য স্থগিত করেছেন আমি কিন্তু সিনথিয়া হোক আপনাকে বলছি আমি কিন্তু আপনার সঙ্গে দ্বিমত পোষণ করছি না উনি চিঠি লিখেছেন এটা অবশ্যই একটা ভালো কাজ করেছেন এবং চিঠি লেখার পরে ফলটা হয়েছে যেভাবেই হোক ওনার কারণে অন্যদের কারণে হয়েছে এটা নিয়েও কিন্তু আমার কোনো আপত্তি নেই আমার আপত্তি ছিল যে ওনাকে যারা তেল মেরেছেন এই তেল মারাটা নিয়ে পুরো ক্যারিটটা নিশ্চিতভাবে ওনাকে দিয়ে দেওয়ার জন্য যে সমস্ত সাংবাদিক যে সাংবাদিক তেল মেরেছেন আমার ওই অ্যাতিচুকটা নিয়ে আপত্তি আর কিছু না আমি কিন্তু ডক্টর ইউনিভার্সি চিঠি নিয়ে কোনো মন্তব্য করি নাই বরং আমি সবসময় পজিটিভ ভাবে দেখেছি এর আগেও আমি একটা কন্টেন্ট করেছিলাম যেখানে আমি ডক্টর ইউনি চিঠি লেখাটাকে পজিটিভভাবেই দেখেছিলাম এরপরে যে মন্তব্যটা পড়ছি সে লিখেছেন ফরিদ আহমেদ তিনি লিখেছেন তিনি নিউ ইয়র্ক থেকে লিখেছেন তিনি লিখেছেন মাসুদ কামাল ভাই আমেরিকার শেয়ার মার্কেটে ধস নামছে ইলন মাস্কের একাই ১২ বিলিয়ন লস হয়েছে বজ্রপাতে বগা মরে মোল্লা বলে আমার কেরামতি যোগ এটা আমি আর নতুন কেরাম বলতে চাই না এটা ওনার মতামত এরপরে যে মতামতটা পড়ব সেটা হলো জগদীশ বারোই তিনি লিখেছেন আওয়ামী লীগের সময় যেসব সাংবাদিক তাদের দালালি করত এখন তারাই একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে এই সরকারের দালালি শুরু করেছে আমি জগদীশে একটু পোষণ করছি কারণ আওয়ামী লীগের যারা এই দালালিগুলো করতো তারা এখন করছে এরকম আমার কাছে আর মাহবুব আমি লিখেছি উনি আওয়ামী লীগ আমলে দালালি করতেন এটা ঠিক না এবং ওনাকে আমি মানে আওয়ামী লীগ আমলে যথেষ্ট বিপ্লবী ভূমিকাতে দেখেছি কে যে এটা ওনার জন্য প্রযোজ্য হবে না আমি এত সরলিক বক্তব্য আসলে করিনি তবে অনেকেই এখন দালালি করছেন বিভিন্ন পত্রপত্রিকায় এবং বিভিন্ন পত্রিকায় নিজেরাই যে পত্রিকাগুলো আগে আওয়ামী লীগের দাওয়ালি করতো তারা এখন এই সরকারের করছেন এটা অবশ্য ঠিক আপনাদের এই ক্ষেত্রে আপনার বক্তব্য সঠিক আমি মনে করি এরপরে লিখেছেন ফাতেমা ইসলাম তিনি লিখেছেন এটা নিয়ে তোমার বক বক করার কোনো মানে হয় আজাই রাখে কোনো কাজ দেয় হা হাওড়ে ধান কাটা শুরু হয়েছে কাজ করতে পারেন মানে উনি নানাভাবে আমাকে সম্বোধন করেছেন কখনও তুই কখনও তুমি কখনো আপনি ভালো উনি নিজের সিদ্ধান্ত নিতে পারছেন না তবে আপনি দিয়ে শেষ করেছেন এটা আমার খুব ভালো লেগেছে ফাতব ইসলাম আপনাকে ধন্যবাদ আর বক বক আজরা কিনা আমি জানি না তবে আমি তো এটা করি আমি এটা এটি আমি করি বেসিক্যালি আমার মনে হয়েছে একটু সাংবাদিক হিসাবে এই কথাটা আমার বলা উচিত যখন যেটা আমি অসঙ্গতি দেখি সেটা নিয়ে আমি আলোচনা করি এটা যদি আপনার কাছে বকবক মনে হয় তাহলে বলবো আমার একটা অযোগ্যতা আমি আপনাকে সন্তুষ্ট করতে পারি নাই আর করা যাবে তারপর কষ্ট করে মন্তব্য লিখেছেন আপনাকে অনেক ধন্যবাদ এটা লিখেছেন মিজান খান তিনি লিখেছেন কামাল সাহেব ইউনুস নামে আপনার এত চুলকানি কেন আমার তো মনে হয় ইউন হাসিনার ইউনুস চুলকানির চেয়ে আপনার চুলকানি বেশি মিজান খান সাহেব আমি বুঝতে পারলাম না আমার এই কন্টেন্টটা আমি ইউনুসকে নিয়ে কোথায় চুলকানি দেখলাম আমি তো এখানে ইউনুস সম্পর্কে কোনো মন্তব্যই করিনি আমি এর আগে বিভিন্ন সময় ডক্টর ইউনেসের বিভিন্ন কর্মকাণ্ডের প্রশংসাও করেছি সমালোচনাও করেছি যে লোকের প্রশংসা করা হবে একবার তার কি সমালোচনা করা যাবে না অথবা যে লোকটা পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ তার কি কোনো ভুল হতে পারে না সেটা সমালোচনা করতে পারবো না যে মানুষ তাকে তো মানুষ হিসেবে বিবেচনা করতে হবে সে তো ফেরেস্তা না পৃথিবীর একটা মানুষ দেখাতে পারবেন যার কোনো ভুল নাই আপনি আপনার কথা বলুন আপনার কি কোনো ভুল নাই আপনার পিতার কি কোনো ভুল নাই তা আপনি আপনার পিতার যদি সমালোচনা করেন তাহলে কি আপনি পিতাকে অস্বীকার করলেন বিষয়টা কিন্তু এরকম ভাবে দেখবে না প্লিজ আমি ইউনুসে এবার কিছু কিছু কর্মকাণ্ড যেটা আমার পছন্দ হয় না আমি সমালোচনা করি এবং আমি জানি আমি দিয়ে বলছি আমি জানি ডক্টর ইউনুস এটাকে অপছন্দ করেন না আমি বিভিন্ন সময় শুনেছি উনি উনি বরং সমালোচনাগুলিকে পছন্দ করেন একেবারে যে উনি ভাবেন ওনার যে ভুল হতে পারে সেই ভুলগুলি ধরিয়ে দেওয়া হচ্ছে তো আপনার লাগে সেটা এখানেই বলা হয় যে বাঁশের চেয়ার কুঞ্চি দর হয় যার সমালোচনা করে উনি কিন্তু আপত্তি করেন না আপনি আপত্তি করছেন আপনি দুঃখ পাচ্ছেন আপনি আহত হচ্ছেন হইয়েন না বরঞ্চ আপনিও সমালোচনা করা আসলে আপনি আমার সমালোচনা করলেন আমি কিন্তু খুশি হয়েছি কারণ আপনার এই কথাটা শুনে আমি সঙ্গে সঙ্গে চিন্তা করেছি আসলে কি আমার চুলকানি আছে চুলকানি কিছু আছে কিন্তু অস্বীকার করবো না চুলকানি সবার মধ্যে আছে আমার ব্যাপারে আপনার চুলকানি আছে আপনার ব্যাপারে চুলকানি থাকতেও পারে কিন্তু চুলকানিটাই মূল না ভালোটাও বলি যেটা আমার কাছে অপছন্দ হয় সেটাও বলি তারপর আপনি এত কষ্ট করে আমার জন্য এত কিছু লিখেছেন এই জন্য আপনাকে ধন্যবাদ ও আপনার কাছে আমার কৃতজ্ঞতা এরপরে মন্তব্যটা লিখেছেন আবু বকর সিদ্দিক তিনি লিখেছেন মাসুদ কামাল সাহেব আপনি তো দালালি করেন তেলতে পারেন না উনি তেল মারছে তাতে আপনার সমস্যা কি আচ্ছা ভাই ধরেন আমি দালালি কোথায় দাঁড়ালি করি আমি জানি না আপনি যখন বলেছেন আমি দালালি করি মেনে নিলাম আমি দালালি করি তা আমি যদি দালালও হই তাও কি একজন লোক যদি তেল মারে তার সম্বন্ধে বলতে পারবো না তো কে বলছে সেটা ইম্পর্টেন্ট না কী বলছে সেটা ইম্পর্টেন্ট এভাবে জিনিসটাকে দেখেন তেল মারাটা আমরা পছন্দ করছি না কারণ আমরা দেখেছি তেল মারার অন্তিম ফলাফল কি ভয়ঙ্কর হয় সেটা কিন্তু আমরা গত সরকার আমলে দেখেছি এবং এটা নিয়ে আমরা বলেছি তখন আপনিও বলেছেন কিন্তু তেল মারার সংস্কৃতিটা চালু হোক এটা আমরা চাই না আর আমি যে দালালি করি বললেন প্লিজ কারোর সম্পর্কে কিছু বলতে গেলে একটা এক্সাম্পল দিয়ে বলবেন আপনি কোথায় পেয়েছেন আমি দ্বারালি করি এটুকু দেখিয়ে দিলে আমি একটু সতর্ক হওয়ার সুযোগ পাব এরপরের কমেন্টে লিখেছেন সাজ মিস্টার সাজ তিনি লিখেছেন কামাল ভাই আপনারা কেন হাসিনাকে ডক্টর ইউনুসের সাথে মিলান দেখুন হাসিনার যোগ্যতা ছিল না কিন্তু সে প্রশংসা পাইছে কিন্তু একজন যোগ্যতা সম্পন্ন মানুষকে তার প্রাপ্য মর্যাদা তো দিবেন তেল মারা তো তাকেই বলে যোগ্যতা নাই কিন্তু তাকে প্রশংসা করতেছে হ্যাঁ আপনার সাথে আমি টোটালি একমত ভাই আপনার সাথে আমি টোটালি একমত যার যে যোগ্যতা নাই মানে যার যেটা প্রাপ্য নয় তাকে সেই জিনিসটা দেওয়া এটাকে তেলমারা বলা হচ্ছে আমি এই মাহবুব মসুদ সাহেবের এই স্ট্যাটাসটাকে তেলমারা বলেছি কেন সেটা আমি আপনাকে বলি উনি বলেছেন যে পৃথিবীর মানে ডক্টর ইউনু যে এই চিঠিটা লিখেছেন সেটার কারণেই নাকি ট্রাম্প এই সিদ্ধান্তটা চেঞ্জ করেছেন আমার এই জায়গাটার আপত্তি ট্রাম্প সিদ্ধান্ত চেঞ্জ করেছেন তিন মাসের জন্য স্থগিত করেছেন ডক্টর ইউনুসও তিন মাসের কথাই চেয়েছেন এইটুকু ঠিক আছে সাত তারিখে ডক্টর ইউনুস চিঠি লিখেছেন সেটি কি নয় তারিখের মধ্যে ডক্টর ইয়া সেটা কি নয় তারিখের মধ্যে উনি পেয়েছেন পেলেও ওনার কাছে পঁচাত্তর দেশের রাষ্ট্রপ্রধানরা যোগাযোগ করেছেন তার মধ্যে ডক্টর ইউনুসটা উনি মানে মেনেছেন এই কারণেই করেছেন সেটা তো উনি উল্লেখ করেন নাই এবং অন্য অনেক রাষ্ট্রপতির চেয়ে অন্য অনেক মানে আপনার সরকার প্রধানের যে ডক্টর ইউনুস বেশি বোঝেন আপনার ইয়ে সাইকোলজি এটাও কিন্তু আমার কাছে মনে হয় যে বোধ হয় গ্রহণযোগ্য নয় কিন্তু এটা এইভাবে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে তেল মারা কাকে বলে মানে মাহবুব মোশেদ সাহেব যেই কথাটা বলেছেন যে ক্রেডিটটা ডক্টর ইউনুসকে দিয়েছেন ডক্টর ইউনুস এই ক্রেডিটটা নিজেও চাইতে চান না আমার ধারণা এভাবে এটা হয় না আমি এই জন্যই বলেছি এটা তেল মারা আর এটা হাসিনার সঙ্গে তাকে তুলনা করিনি আমি তেল মারার পরিণতি সম্পর্কে তুলনা করেছি যে তেল মারার পরিণতি কি হয় সেটা আমরা আগে দেখেছি আগামীতে এই ধরনের দৃশ্য আমরা দেখতে চাই না এরপরে লিখেছেন এরপরে আমি কয়েকটা মন্তব্য পড়বো এগুলো আসলে আমি কোনো ব্যাখ্যায় যাবো না আমি কোনো পরে যাবো আপনারা শুনে যান তাহলে এখান থেকে আপনারা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবেন প্রথম যে মন্তব্যটা পড়বো আমি সে লিখেছেন সুনাম সিদ্দিকী তিনি লিখেছেন আপনার তথ্য অনুযায়ী বিষয়টা